থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি।
রাজশাহীর মোহনপুরে কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ানের উপস্থিতিতে কৃষকদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম।
শুক্রবার উনত্রিশ আগস্ট বিকেলে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে খারইল পত্রপুর বিলে রোপা আমন ধানের মাঠ পরিদর্শন করেন কৃষি সচিব। পরে খারইল পত্রপুর মাঠে খামারি অ্যাপসের সুপারিশ অনুযায়ী রোপা আমন ধানে সার প্রয়োগ শীর্ষক কৃষি সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক সাইফুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান।
ঘুরছি তারপর থেকেই বিভিন্ন জায়গায় গিয়েছি।
তিনি বলেন,
বিএমডি আছে আপনারা জানেন এলাকায় না, বরেন্দ্রর বেশ কিছু কাজ দেখতে গিয়েছি, বরেন্দ্র দিয়ে আর কি কি কাজ করা যায় সেগুলো একটু দেখার চেষ্টা করেছি। আজকে আমরা এই আমাদের ম্যাডামের তত্ত্বাবধানে আমাদের এই রাজশাহী আপনাদের এই এলাকায় বিভিন্ন কৃষি সংক্রান্ত কার্যক্রমগুলো একটু দেখবো যতক্ষণ সুযোগ হয়। আগামীকাল একটা বড় কাজ করবো আমরা ইনশাল্লাহ। আমাদের এই রাজশাহী অঞ্চলের আপনাদের এই এলাকার সার্বিক কৃষি ব্যবস্থাপনা, যেটা নিয়ে আপনারা এতক্ষণ কথা বললেন।
অনুষ্ঠানে কৃষক, কিষানী, উপজেলা কৃষি কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
বুঝলেন কি করে, এটা জানলেন কি করে?
আপনার এই খামারি অ্যাপসের মাধ্যমে স্যার এটা জানা গেল।
আমার এই অ্যাপসের মাধ্যমে স্যার। আপনার এই অ্যাপের মাধ্যমে এটা।
স্যার আগে তো।
এখন কম দেয় বোঝা যাচ্ছে যে কম দিলেও।